আমার মেয়ের কি হইছে হঠাৎ করে পা মুরগি লাহন হয়ে গেছে আর শরীর দিয়ে মাশরুম বাড়াইছে তুমি তাড়াতাড়ি আগুন পানির কবিরাজ রে দাইকা আনো আগুন পানির কবিরাজ তুই কই আমার মাইয়ার অবস্থা খারাপ তাড়াতাড়ি বাইর হ সর্বনাশ ওরে তো জঙ্গলের কানি ডাইনি জাদু করছে দেরি করিস না শিগগির ওই ডাইনি রে ধইরা নিয়ে আয় নাইলে তোর মাইয়া মারা যাইবো ওই কানি ডাইনি আমার মাইয়ার ক্ষতি করছস আইজ তোরে আমি জ্যান্ত পুইটা ফালামু সামনে আয় ডাইনি তোর জাদু দিয়া আমার মাইয়ারে রে ভালো কর নাইলে এই জঙ্গল আমি জ্বালায়া দিমু ওই চেমরি ডালাই তোর মাইয়া আছিল ভালাই হইছে বাপ বেড়ি দুই ডারে এক লগে মারুম এক লগে মারবি তোরে নিচে নামায়া লই আগে শয়তান ডাইনি তোর যাদু সহ তোরে মাটির নিচে পুইটা ফেলমু আইজ তোর ঘাড় মটকাই দিমু